এ যেন লোম বাছতে কম্বল উজাড়। তিনি পেশায় চিকিৎসক, মানুষকে সেবা দেয়াই যার কাজ, অথচ চেম্বারে রোগীকে যৌন হয়রানি ও বান্ধবীর করা পর্নোগ্রাফি মামলায় খেটেছেন জেল। একবার নয়, দুদফা কারাগারে যেতে হয়েছে তাকে, তাতেও সুমতি হয়নি। বলছি কুমিল্লার এক চিকিৎসক জোবায়ের আহমেদের কথা। এবার তিনি নিজেকেই ভুক্তভোগী উল্লেখ করে উল্টো মামলা করেছেন সেই সব নারীদের বিরুদ্ধে। সেই মামলায় আসামি করা হয়েছে এক পুলিশ কর্মকর্তাকেও। আমান নবী রিপোর্ট।
তিনবার অ্যারেস্ট হয়েছে, প্রত্যেকবারই নারী ঘটিত কেলেঙ্কারিতে।
পুলিশ হেফাজতে নির্যাতনের অভিযোগে গত ২রা মার্চ ফারজানা সাকি নামে এক নারী ও সিটিটিসির ডেপুটি কমিশনার নাজমুল ইসলামের বিরুদ্ধে আদালতে মামলা করেন জোবায়ের আহমেদ নামক এক চিকিৎসক।
অবশেষে আজকে আদালতে মামলা করলাম এবং আদালত আমাদের মামলাটা আমলে নিলেন।
এরপর পর্নোগ্রাফি আইনে ওই নারীসহ চারজনের বিরুদ্ধে আরেকটি মামলা করেন তিনি।
প্রমাণ করবে তো আদালত।
এ নিয়ে সময় সংবাদে খবর প্রচারিত হলে ওই নারী যোগাযোগ করে ডাক্তার জোবায়ের সম্পর্কে পাল্টা অভিযোগ করেন।
আপনি নাবিলাকে কি কারণে ডিভোর্স দিতে চাচ্ছেন? তখন সে আমাকে বলে, আমার মতো স্মার্ট ডাক্তারের সাথে এই মেয়ে কি যায় কোনোভাবে? মানে অনেক অশ্রাব্য ভাষা মানে ব্যবহার করে। আমি বললাম যে এটা কি কোনো কথা হলো, আপনাদের দুইটা বাচ্চা আছে, এগুলা বাজে ল্যাঙ্গুয়েজ কেন বলেন? বলে আরে বাচ্চা দুইটা তো এমনিই হয়ে যায়। ওর এত প্রধান ক্ষোভের কারণ হচ্ছে তার এক্স ওয়াইফের সাথে আমার ভালো সম্পর্ক কেন? আমি অলরেডি আইনি প্রক্রিয়ায় চলে গিয়েছি, যেহেতু আমাকে পাবলিকলি হ্যারাসমেন্ট করতেছে।
আমি জানতে পারি তার ব্যাপারে।
ডাক্তার জোবায়েরের বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা করা পরকীয়া প্রেমিকাও জানান অসহায়ত্বের কথা।
তার নিজের ব্যাপারে অনেক তথ্য গোপন করে সে আমার সাথে একটা সম্পর্ক গড়ে তোলে। তারই বন্ধু যখন আমাকে ফোন দিয়ে জানায় আপনার সেন্সিটিভ কন্টেন্ট নিয়ে সে এগুলো ছড়ানোর চেষ্টা করছে, পরবর্তীতে আমি জানতে পারি সিলেটে সে তিনবার অ্যারেস্ট হয়েছে, প্রত্যেকবারই নারী ঘটিত কেলেঙ্কারিতে। তখন আমি তার সাথে সম্পর্কটা রাখতে চাই না। তারপরে থেকে সে আমাকে ব্ল্যাকমেইল শুরু করে এবং তারপরও তার সাথে আমার কথাবার্তা চলতে থাকে, কারণ আমি অ্যামিকেবলি জিনিসটা থেকে বের হতে চাচ্ছিলাম, কিন্তু সে আমার ফ্যামিলিকে ফোন করা, তাদেরকে ব্ল্যাকমেইল করা, টাকা পয়সা চাওয়া, অনেক কিছুই করে। পরবর্তীতে আসলে আমি মামলাটা দিতে বাধ্য হই এবং আমার মামলাটা আসলে ফরেন্সিক করে সাবমিট করা আছে, সব প্রমাণাদি আদালতে দেওয়া আছে।
ভুক্তভোগী দুই নারী নয়, জোবায়েরের সাবেক স্ত্রীসহ একাধিক নারীও জানান প্রবঞ্চনার কথা।
আমি তার ওয়াইফকে সবকিছু পরবর্তীতে জানিয়ে দিয়েছিলাম। নাবিলা কাউন্টারে আমাকে যা যা জানিয়েছে তার বিভিন্ন ধরনের প্রেমের কথা, এই একই কথা আমি ফারজানা খান বৃষ্টির কাছ থেকে আলাদাভাবে শুনেছি পরবর্তীতে। আমি জোবায়েরকে ভয় পাই। আমার যতটুকু মান সম্মান ইনফ্যাক্ট অবশিষ্ট আছে অতটুকু নিয়ে আমি থাকতে চাই।
আমাদের সম্পর্কে ঝামেলা অনেক আগে থেকে চলতেছিল আর কি, মেয়ে ঘটিত কারণে ঝামেলা চলতেছিল। লাস্ট যে কাহিনীটা হয়েছে এটাই হচ্ছে অনেক বেশি পর্যায়ে চলে গেছিল।
এদিকে একের পর এক জিডি, কয়েকটি মামলা, চেম্বারে নারী রোগীকে যৌন হয়রানি, প্রেমিকার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি ছড়িয়ে দেওয়া সহ সব অভিযোগকে ষড়যন্ত্র দাবি করছেন ডাক্তার জোবায়ের।
জেল তো অনেকেই খাচ্ছে।
থাকলেই তো কেউ খারাপ হয়ে যায় না। আওয়ামী ফ্যাসিবাদের victim হয়েছে বারবার।
ডাক্তার জোবায়েরের বিরুদ্ধে পর্নোগ্রাফি মামলাটি গ্রহণ করেছিলেন police কর্মকর্তা নাজমুল ইসলাম।
কখন বানাবো আইন মোতাবেক আমি আদালতে সেগুলো এমব্রেস করবো, পানিশমেন্ট।
এবার তিনিও আসামির তালিকায়, যার ব্যাখ্যা দিলেন নাজমুল নিজেই।
ফারজানা খান নামে এক নারী অভিযোগ করেছেন, ফারজানা আক্তার নামে একজন নারী অভিযোগ করেছেন, তারান্নুম তানা নামে একজন নারী জিডি করে এসেছিলেন। তারা বলছিল তাদেরকে হয়রানি করা হচ্ছে। তাকে আমি কাউন্সিলিং করি এবং বলি যে ডাক্তার মানুষ আপনি আপনার পেশায় মনোনিবেশ করেন, আপনি সবে যাইয়েন না। তো উনি আমার কথা দিয়েছেন, চলে গেছেন। কিন্তু চলে যাওয়ার পরে উনি অব্যাহতভাবে এইসব কাজ করছিলেন। পরের দিন সকালবেলা ফারজানা খান নামে একজন victim, যিনি পরবর্তী মামলা করেছিলেন, উনি আমাকে বলছিলেন যে স্যার অব্যাহতভাবে সে আমার এই ছবি টবিগুলো বিভিন্নখানে পাঠানোর জন্য হুমকি দিচ্ছিল। তখন আমি তাকে ফোন দিই সকালবেলা, সেখানে আমি জিজ্ঞেস করেছিলাম যে are okay, okay means মানে আপনি কি ভালো আছেন বা সুস্থ আছেন? তখন সে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ওই প্রান্ত থেকে রেকর্ড করার জন্যই বলছিল যে তাকে আমি ফিজিক্যাল অ্যাসল্ট করলাম তার অফিসে অমুক তমুক সব বলছিল। অভিযোগ করেছে যে আমি তাকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছি। তো আসলে বিষয়টা একদম মিথ্যা। প্রাতিষ্ঠানিক তদন্তের জন্য উনি ইতোমধ্যে কোর্টে মামলা করেছেন। তদন্ত হোক, যদি সেখানে আমার দোষ থাকে সে দোষের জন্য আমার শাস্তি হবে, আমি তা মেনে নিব।
এসব অভিযোগ পাল্টা মামলা নিয়ে ফের যোগাযোগ করা হয় ডাক্তার জোবায়েরের সঙ্গে, তবে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
নাজমুল তো অনেক সাংবাদিকদেরকে টাকা দিতেছে আমার বিরুদ্ধে কথা বলেন, আপনি বলতে থাকেন, কোনো সমস্যা নেই। I don't care. আপনি আমার বক্তব্য আগে না নিয়ে নাজমুলের বক্তব্য রেকর্ড করেন। আমি যাদেরকে আসামি করছি ওদের বক্তব্য আপনি আগে নিছেন, বিষয়টা আমার পছন্দ হয় না।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন হবে এমন প্রত্যাশা সবার। আমার নবী, সময় সংবাদ, ঢাকা।